আজকে কিছু তিক্ত কথা বলি, বিবেচনার ভার আপনাদের কাঁধেই দিলাম, বিবেকের কাছে আপনাদের। ছাত্রদলের ব্যর্থতার দায় কার? একটু বিশ্লেষণ করি। রাজপথের ত্যাগী নাকি ড্রয়িং রুমের সিন্ডিকেট? ডাকসু, রাকসু, চাকসু কিংবা জকসু সবকটা ছাত্র সংসদে নির্বাচনে দেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন হার কেবল ব্যর্থতা নয়, এটা স্পষ্টত প্ল্যানিং আর কোঅর্ডিনেশনের অভাবে। কেন ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের কাছাকাছি যেতে পারছে না? কেন পিছিয়ে পড়ছে? এর উত্তর খুঁজতে যেয়ে আমি ব্যক্তিগতভাবে যে বাস্তবতার সম্মুখীন হয়েছি তা অত্যন্ত হতাশাজনক। ব্যক্তিগতভাবে অথবা ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে যে অপ্রিয় সত্য আমি খুঁজে পেয়েছি তা নিয়ে আজকে বলতে চাই। আমি বলতে চাই আমি নিজে দীর্ঘ সময় ধরে রাজপথ এবং অনলাইনে উভয় ক্ষেত্রেই সরব এবং বুদ্ধিভিত্তিক রাজনীতিক চর্চা করা এমন বেশ কিছু যোগ্য ছাত্র নেতাকে চিনি, জানি, যারা সংগঠনের জন্য প্রাণও দিতে প্রস্তুত। আমি ব্যক্তিগতভাবে bnp র সর্বোচ্চ নেতৃত্বের আশেপাশে থাকা অনেক প্রভাবশালী নেতার কাছে বারবার অনুরোধ করেছি এসব মেধাবী ও ত্যাগী ছেলে মেয়েদেরকে কেন্দ্রীয় নেতৃত্বে বা দায়িত্বশীল পদে নিয়ে আসার জন্য। আমার উদ্দেশ্য ছিল সৎ, আমার উদ্দেশ্য ছিল দলের ভালো করা, আমার উদ্দেশ্য ছিল ছাত্র দলের ভালো করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, তারা এসব নাম হাইকমান্ডের কান পর্যন্ত পৌঁছতে দেয়নি। প্রশ্ন জাগে, এই সিন্ডিকেটের স্বার্থ কোথায়? এই যে নেতারা পার্টি হাইকমান্ডের চারপাশে সারাক্ষণ দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকেন, তাদের ভূমিকা কি? তারা কি আদৌ দলের কোনো উপকারে আসবে? এমন কাউকে হেডহান্ট করে তারেক রহমানের সামনে নিয়ে আসতে পেরেছেন বা চেয়েছেন? উত্তর হলো না। ইনারা সবসময় নিজেদের আজ্ঞাবহ দাস তৈরির খেলায় মত্ত, যার ফলে ছাত্রদল পুরো পোটেনশিয়াল প্রস্ফুটিত হতে পারছে না। এজন্যই দক্ষ ও সাহসী কর্মীদের আড়াল করে তাদের অনুগতদের পদায়ন করাই যেন তাদের মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। ছাত্রদলের বর্তমান কেন্দ্রীয় দুই নেতৃত্ব এবং bnp র ছাত্র বিষয়ক সম্পাদক কি ছাত্রদলের নতুন প্রজন্মের পালস ধরতে পারছেন? উত্তর হলো না। তাদের সাথে ছাত্রদলের সর্বস্তরের যোগাযোগ এক কথায় বিগ জিরো। তাদের নিজেদের কমিটি বাঁচানো ছাড়া আর কোনো তৎপরতা আমি অন্তত দেখিনি। এই কারণে ছাত্রদলের মতো গতিশীল একটি প্ল্যাটফর্মে কচুরিপানা জমেছে, স্থবির হয়ে গেছে। ছাত্রদলের বর্তমান নেতৃত্বের অবদান অনেক, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তারা অ্যাডাপ্টেশন আর ইনোভেশন করতে পারেনি। তাই এখনই কেন্দ্রীয় নেতৃত্বে আমূল পরিবর্তন আনা উচিত এবং সেটা bnp র ছাত্র বিষয়ক সম্পাদক পদ সহ।
I repeat, এখনই চেঞ্জ করা উচিত। ব্যক্তিগত লবিং বন্ধ করে সাংগঠনিক কার্যক্রমের ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করতে হবে এবং তাদেরকেই নেতৃত্বে আনতে হবে যারা ছাত্রদলের প্রতিটি কর্মীকে অ্যাক্টিভ করতে পারবে, তাদের পালস বুঝবে, তাদের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক থাকবে, রাজনৈতিকভাবে তো থাকবেই। পার্টির হাই কমান্ডের কাছে অনুরোধ, দেয়ালগুলো গুঁড়িয়ে এই অচলায়তন ভাঙুন, চারপাশে থাকা দুধের মাছিদের চিহ্নিত করুন এবং আসল কর্মীদের মূল্যায়ন করুন। রাজনীতিটা যেন ড্রয়িং রুমে বসে থাকা সিন্ডিকেট নয়, বরং রাজপথের লড়াকু সৈনিকদের হাতে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।